তো একটা পূর্ণবয়স্ক গাছ থেকে বিঘায় আপনার কম পক্ষে ছয় লাখ টাকা আপনার এখান থেকে প্রফিট করা সম্ভব। এটা আমরা সাধারণত ইয়েলো মালটাই বলে থাকি আর কি। দিলে আমি সরাসরি এখানে গ্রাহকের কাছে আমি বিক্রি করতে পারতেছি, যেখানে আমি লাভের মাত্রাটাও আমি বেশি পাচ্ছি। স্বাদটা আলহামদুলিল্লাহ যথেষ্ট, আলহামদুলিল্লাহ যারাই খাচ্ছে সবাই দেখতেছে, স্বাদ বলেন রস বলেন দুই দিক দিয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে, এটা স্বাদের দিক দিয়ে যথেষ্ট স্বাদ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন দিলু। আমার পিছনে যে আপনারা মালটা গাছগুলো দেখতে পাচ্ছেন, ইয়েলো মালটা যেটাকে সবাই বলে, ইয়েলো মালটা হিসেবেই পরিচিত। আমার এই বাগানটা দুই হাজার আঠারো সালের শেষের দিকে আমি প্রতিষ্ঠা করি এবং দুই হাজার একুশ সাল থেকে আমি বাণিজ্যিকভাবে আলহামদুলিল্লাহ এখান থেকে মালটাগুলো বিক্রি করি। আর আমি দুই হাজার বাইশ সাল থেকেই আলহামদুলিল্লাহ এখান থেকে লাভের পুরোপুরি মুখ দেখতে পাচ্ছি। আর বাগানের অবস্থান হলো টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার পাঁচগাঁও হাজিগ্রা হাজিবাড়ি গ্রামে অবস্থিত এই বাগানটা। আর এখান থেকে যারা সবাই জানে বাংলাদেশে বাড়ি ওয়ানের যে সবুজ মালটাটা ওইটাই পরিমাণে বেশি হচ্ছে, ওইটার প্রতি মানুষের একটু অনীহাও থাকে, কালারের কারণে স্বাদ একটু কম থাকে, বর্ষায় আসে, কালারের কারণে এবং মিষ্টতার কারণে মানুষ এটার প্রতি প্রচুর পরিমাণে ঝোঁক। আর আমার এখানে মালটাগুলো মূলত বাগান থেকে সব বিক্রি হয়ে যাচ্ছে সমস্ত মালটা, কেননা এত পরিমাণে চাহিদা, চাহিদার তুলনায় আমার এখানে ফল আমি অতটুকু পরিমাণ উৎপাদন করতে পারতেছি না। আমার প্রায় আপনার আড়াই একরের মালটার প্রজেক্ট আছে, টোটাল আমার সাড়ে ছয় একরের মিশ্র ফলের বাগান। এখানে এই মালটার পাশাপাশি আমার দার্জিলিং কমলা, চায়না কমলা, বারোমাসি আম, বড়ই, আপনার কদবেল, লটকন, বিভিন্ন রকমের ফল, প্রায় ষোলো সতেরো রকমের আমার ফলের বাগান, মিশ্র ফলের বাগান। তো আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট পরিমাণে মানুষের কাছ থেকে সাড়া পাচ্ছি। শুধু তাই না, আমার এই বাগান দেখে আরও অনেক নতুন নতুন উদ্যোক্তা আমার এখান থেকে তৈরি হচ্ছে, তাদেরও বেকারত্ব দূর হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি যেরকম নিজেও একজন, আমি এখন নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে যেরকম পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার দ্বারা আরও অনেক বেকার যুবক যারা বিদেশ যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, তারাও বাগানগুলো ভিজিট করার পরে এখানে এত পরিমাণে দর্শনার্থী দেখার পরে তাদের মাথার ভিতরে একটাই চিন্তা আসতেছে, যদি বাণিজ্যিকভাবে যদি আমি এরকম বাগান করতে পারি তাহলে বিক্রি নিয়ে আমাদের মার্কেটিং নিয়ে কোনো আমাদের চিন্তা নাই। আমি এই বাগানটা যে শুরু করেছি, এইটা আমি ফল সহ গাছ নিয়ে আসছিলাম, অর্থাৎ চারার দামটা একটু বেশি ছিল আর কি। আর অন্যান্য যে বাগানগুলো, ওই বাগানগুলোতে প্রথম বছর আমি কোনো ফল রাখি না, চারাগুলো ছোটো ছিল, ফুলগুলো ফেলে দেওয়া হয়েছে। দ্বিতীয় বছরে আমি সামান্য পরিমাণে ফল নিয়েছি, গাছগুলো যাতে আরও বড় সড়ো হয়। তৃতীয় বছর থেকে আমি বাণিজ্যিকভাবেই আর কি আপনার মালটাগুলো আপনি বিক্রি করতে পেরেছি। মোটামুটি ধরে নিয়ে যাই যে দ্বিতীয় বছর থেকে গাছের সাইজ যদি আপনার চার ফিটের মতো হয়, দ্বিতীয় বছর থেকে আপনি ফল পাবেন, বাট ফলটা একটু কম নিতে হবে। তৃতীয় বছর থেকে আপনি বাণিজ্যিকভাবে গাছে যে পরিমাণে লোড নিতে পারে। আর পরিচর্যার জন্য হচ্ছে আপনার বছরে কমপক্ষে তিনবার এটাতে আপনার জৈব সার ইউজ করতে হবে। আর অনুখাদ্য যেগুলো আছে এগুলো আপনাকে ঠিকমতো দিতে হবে। এবং কি আপনাকে দেখা যাবে যে হ্যাঁ এটার মধ্যে অনেক সময় দেখা যাবে হ্যাঁ ওয়াটার সাকার থাকবে, যেটা ডালটা অতিরিক্ত বেড়ে যায়, ওগুলোকে আপনার ছাঁটা ছাঁটাই করে দিতে হবে। হ্যাঁ, এবং আপনার শীতের আগে এবং শীতের শেষে হ্যাঁ আপনার কিছু ছত্রাকনাশক ওগুলো আপনাকে স্প্রে করতে হবে, যাতে মাকড়নাশক, যাতে গাছের মধ্যে আপনার এরকম ক্ষতি করতে না পারে। হলুদ মালটা যদি হয় আপনার বিঘাতে তেত্রিশ শতাংশ আপনার একশো প্লাস গাছ লাগানো সম্ভব। একশো প্লাস গাছ থেকে আপনি কম করে হলেও মিনিমাম যদি বলি যে আপনার পূর্ণবয়স্ক গাছ, অর্থাৎ যেটাকে চার বছর হয় ওটাকে আমরা পূর্ণবয়স্ক গাছ ধরে থাকি। তো একটা পূর্ণবয়স্ক গাছ থেকে বিঘায় আপনার কম পক্ষে ছয় লাখ টাকা আপনার এখান থেকে প্রফিট করা সম্ভব। এটা আমরা সাধারণত ইয়েলো মালটাই বলে থাকি আর কি। তাহলে আমি সরাসরি এখানে গ্রাহকের কাছে আমি বিক্রি করতে পারতেছি, যেখানে আমি লাভের মাত্রাটাও আমি বেশি পাচ্ছি। স্বাদটা আলহামদুলিল্লাহ যথেষ্ট, আলহামদুলিল্লাহ যারাই খাচ্ছে সবাই দেখতেছে স্বাদ বলেন রস বলেন দুই দিক দিয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে এটা স্বাদের দিক দিয়ে যথেষ্ট স্বাদ আলহামদুলিল্লাহ আমি বলবো। যারা সচেতন তারা দেখতেছে এটা টোটালি ফরমালিন মুক্ত। একটা মালটা বিদেশ থেকে কতদিন পরে আসতেছে, এরপরে তার পাতাগুলোও নষ্ট হচ্ছে না, ওটার ভিতরে কি আসছে আমি ওইদিকে না যেয়ে বলবো যে আমার এটা আমাদের দেশে যেগুলো চাষ হচ্ছে টোটালি ফরমালিন মুক্ত, আমরা যা খাচ্ছি একদম ফ্রেশ জিনিসটা খেতে পাচ্ছি। যেই কারণে যারা সচেতন তারা সবাই কিন্তু এখন এই ফলের দিকে ঝুঁকতেছে। আলহামদুলিল্লাহ আমার এই ফল এই এই এইটার দামও আমি বাজারের সমপরিমাণ নিচ্ছি না, বাট একটু কমিয়ে আর কি নিচ্ছি আর কি সবার কাছ থেকে, যাতে করে কেউ বলতে না পারে যে ফলের দামটা বেশি। কিন্তু স্বাদের দিক থেকে বলবো, গুণগত মানের দিক থেকে এটা প্লাস পয়েন্ট হচ্ছে এটাতে টোটালি ফরমালিন মুক্ত একটা ফল আলহামদুলিল্লাহ। এই জন্য যারাই আসতেছে সবাই খুব স্বাচ্ছন্দ্যে এটাকে নিয়ে যাচ্ছে।